Hello everyone, Assalamu Alaikum, welcome back to my channel. আজ আমি আপনাদের কাছে শেয়ার করব ডিটেন্ট ফেসিয়াল। আর ঘরে বসে যদি আমরা পার্লারের মতো এরকম একটা ফেসিয়াল করে নিতে পারি তাহলে ক্ষতি কিসে? আমি মাত্র দুইটি উপকরণ দিয়ে দেখিয়ে দেব। এটি কিন্তু আমাদের হাতের কাছে সব সময় থাকে। তো ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন। আর হচ্ছে এখনও যারা একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি চালু করে দিবেন। এতে করে কিন্তু আমি কোনো হেল্পফুল এরকম ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আর এখন আর পার্লারে যাওয়ার প্রয়োজন নেই। আমরা ঘরে বসে যদি এরকম দুইটি মাত্র উপকরণ দিয়ে ঘরে বসে ডিটেন্ট ফেসিয়াল করে নিতে পারি, আর এই শীতের মৌসুমে ডিটেন্ট ফেসিয়ালটা আমাদের ত্বকের স্কিনের জন্য খুবই প্রয়োজন। আমরা অনেক সময় আছি বিয়ে বাড়িতে যাবার আগে মুখটা খসখসে থাকে মেকআপ করার আগে। তো মেকআপ করার আগে আমরা যদি এরকম একটি ফেসিয়াল করে নিতে পারি, আমাদের ত্বকটা অনেকটাই সফট হবে আর মেকআপটা খুব ভালোভাবে বসবে, মুখটা অনেক বেশি গ্লোয়িং হয়ে যাবে। তো আমি আজকে দেখিয়ে দেব ডিটেন ফেসিয়ালের জন্য রেমেডিটি কিভাবে তৈরি করবেন। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। ভিডিওটি টেনে টেনে দেখলে বুঝতে পারবেন না আসলে রেমেডিটা কিভাবে তৈরি করতে হবে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকেন, তাহলে বুঝতে পারবেন এবং সঠিকভাবে কাজে লাগাতে পারবেন। এই ইনস্ট্যান্ট ডিটেন ফেস প্যাকটি আমাদের ত্বকের ভিতর থেকে ফর্সা করবে, ত্বকের যে কালো কালো ভাবটা আছে সেটা দূর করবে। এজন্য আমাদের ঘরে বসেই কিন্তু আমরা ডিটেন ফেস প্যাকটি বানিয়ে খুব সহজেই ডিটেন ফেসিয়ালটা করে নিতে পারি পার্লারে না যেয়ে। তো আমরা যারা গৃহিণী তারা কিন্তু অনেক সময় আছে সবাই কিন্তু এভাবে পার্লারে যেতে পারি না, ত্বকের যত্ন নিতে পারি না। তো তাদের জন্য এই ফেস প্যাকটি আমরা ঘরে বসে এই ডিটেন ফেসটা ফেস ফেস প্যাকটি লাগিয়ে ত্বককে আরও বেশি গ্লোয়িং করে নিতে পারবো। এই ডিটেন ফেস প্যাকটি আমাদের ত্বকের পুরনো ময়লা, দাগ ছোপ সব দূর করবে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। এই ডিটেন ফেস প্যাকটি কিভাবে বানাতে হবে, কি কি উপকরণ লাগবে এবং আমরা কখন কিভাবে লাগাবো সব কিছুই আমি ডিটেলসলি বলে দিব। দেখতে থাকেন ভিডিওটি না টেনে। তো এই ফেস প্যাকটি আমরা আমরা আছি শীতে কিন্তু অনেকেই আছে বিয়ে বাড়িতে যায়, আবার গরমকালেও যায়। তো এই ইনস্ট্যান্ট ফেস প্যাকটি বিয়েবাড়ি যাওয়ার আগে যদি করে নিতে পারো তাহলে বুঝতে পারবে যে কতটা উন্নতি ঘটেছে। যাদের পার্লারে যাওয়ার সময় নেই তারা কিন্তু খুবই অল্প সময়ে এই রেমেডিটি স্কিন কেয়ারের ডিটেন্ট ফেসিয়ালটি করে নিতে পারো হোমমেড।
আজ আমি তোমাদেরকে যে ডিটেন ফেসিয়ালটি শেয়ার করছি, এটা একবার হলেও মুখে লাগাবে এবং বুঝতে পারবে ত্বক কতটা উজ্জ্বল হয়েছে এবং গ্লোয়িং হয়েছে। চলো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকের এই ডিটেন ফেসিয়াল ফেস ফেস প্যাকটি কীভাবে বানাবে, কি কি উপকরণ লাগবে এবং এটা ত্বকে কিভাবে অ্যাপ্লাই করতে হবে এবং কি কি উপকরণ লাগবে সব কিছুই তো আমি বলে দিয়েছি, ডিটেলসটি বলে দিব। তো দেখে নেওয়া যাক এখন আমি এই রেমিডি ডিটেন ফেস প্যাকটি কীভাবে বানিয়ে নিচ্ছি। এখানে বন্ধুরা আমি ডিটেন ফেস প্যাকটি বানানোর জন্য ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটা নিয়েছি। ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটা কিন্তু আমরা প্রায় সবাই ইউজ করি। এটা আমি নিয়েছি ইন্ডিয়ান ফেয়ার অ্যান্ড লাভলি। আর হচ্ছে এখানে তোমরা যে দশ টাকা দামের যে ফেয়ার অ্যান্ড লাভলি প্যাকেটটা পাওয়া যায় সেটাও ব্যবহার করো করতে পারবে এবং বাংলাদেশি ক্রিমটাও ব্যবহার করতে পারবে। যে কোনো ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম তোমরা এখানে ইউজ করতে পারবে। এটি কিন্তু আমি মাত্র দুটি উপকরণ দিয়ে ডিটেন ফেস প্যাকটি তৈরি করব। তো সাথে থাকো, দেখতে থাকো আমি কিভাবে তৈরি করি। আর একটা লেবু নিয়েছি, এখানে যে কোনো ধরনের লেবু ব্যবহার করতে পারো। তো এই লেবুটা কিন্তু আমাদের হাতের কাছে সব সময় থাকে, আর ফেয়ার অ্যান্ড লাভলিটা কিন্তু আমাদের ঘরে থাকে, কেউ না কেউ ব্যবহার করি। আজকের এই ডিটেন ফেস প্যাকটি একবার হলেও ট্রাই করবে এবং ত্বককে একবার ব্যবহারের ফলে দ্বিগুণ ফর্সা উজ্জ্বল করে ফেলবে। একবার ব্যবহার করলে বুঝতে পারবে যে কতটা উজ্জ্বল গ্লোয়িং করেছে। আর ফেয়ার লাভলির উপকারিতা সবাই জানি, মুখে অনেক বেশি গ্লোয়িং করে এবং মুখের দাগ ছোপ, কালো দাগ এসব খুব তাড়াতাড়ি হচ্ছে রিমুভ করে। আর ফেয়ার লাভলি আমাদের ত্বককে খুব বেশি উজ্জ্বল গ্লোয়িং করে। এখানে আমি ডিটেন ফেসিয়াল প্যাকটি তৈরি করার জন্য এক চা চামচ পরিমাণ ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটা নিয়ে নিলাম। তোমরা এর থেকে বেশিও নিতে পারো, কমও নিতে পারো। তো হাতে পায়ে যদি ব্যবহার করতে চাও তাহলে একটু বেশি নিবে। তো এটি আমি একবার মুখে অ্যাপ্লাই করার জন্য নিয়েছি, এজন্য আমি এক চা চামচ পরিমাণ ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিলাম। আর এখন এই ক্রিমটার মধ্যে আমি দিয়ে দেব এক চা চামচের হাফ চামচ, এই যে ছোট চামচগুলার অর্ধেকটা লেবু রস। এখানে তোমরা যে কোনো ধরনের লেবু রস ব্যবহার করতে পারো। আর হচ্ছে যাদের মুখে বা ত্বকে লেবু রসটা স্যুট করে না, তারা ভিনেগারটা ব্যবহার করতে পারো, অথবা টক দই ব্যবহার করতে পারো, অথবা টমেটো পেস্ট ব্যবহার করতে পারো। তোমাদের ত্বকে যদি লেবু রসটা, যাদের স্কিনে লেবু রসটা হচ্ছে শ্যুট করে না, তারা অবশ্যই আরও তিন চারটা অপশন আছে, সেগুলার থেকে যে কোনো একটা দিয়ে দিতে পারো এই ডিটেন ফেসিয়ালটা তৈরি করার সময়। তো আমার স্কিনে লেবু রসটা শ্যুট করে, এই জন্য আমি লেবু রসটা দিয়ে দিলাম। এখন আমি এই দুইটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে এই দুটি উপকরণ মিশিয়ে নিতে হবে। এটা আমি নেড়ে চেড়ে অবিরত মাখ হচ্ছে মিশিয়ে নিব। এখানে লেবু রসটা দেওয়ার ফলে কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটা ফেটে যাবে, এতে ঘাবড়ানোর কিছু নেই। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশানোর পর ঠিক হয়ে যাবে। তো এই ক্রিমটি ডিটেন ফেস প্যাকটি তৈরি করতে কি কি লাগবে সেটা কিন্তু তোমরা টেনে টেনে দেখলে বুঝতে পারবে না, এই জন্য তোমরা দেখতে থাকো আমি এই ডিটেন ফেস প্যাকটি কিভাবে তৈরি করব এবং কিভাবে অ্যাপ্লাই করতে হবে। তো এটা অবিরত নেড়ে চড়ে বেশ কিছু বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এটা মিশাতে মিশাতে দেখবে খুব সুন্দর একটা ভাব চলে আসছে, ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে। যেহেতু দুধটা ফেটে গেছে সেহেতু এটা নেড়ে চেড়ে অবিরত নিতে নিতে দেখবে যে একটা ক্রিমি ক্রিমি ভাব আবার আগের মতো চলে আসছে। তো এখানে আবারও আমি অল্প একটু ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটা নিয়ে নিচ্ছি। তো আমাদের স্কিনকে ফর্সা করার জন্য আমরা পার্লার থেকে কিন্তু অনেক ধরনের ফেসিয়াল করে থাকি। তো এটি একবার ট্রাই করে দেখো বাসায়, দেখো পার্লারের মতো হয় কি না। অবশ্যই হবে। এটি একবার ব্যবহার করলে নিজেরাই বুঝতে পারবে ত্বক দ্বিগুণ ফর্সা এবং গ্লোয়িং হয়ে যাবে। ত্বককে এটি ভিতর থেকে ফর্সা করে। এটি কখন কিভাবে মাখবে সেটাও আমি বলে দিব, দেখতে থাকো। আমি এখানে আরও কিছু উপাদান অ্যাড করব। এই শীতে বিয়েবাড়ি অথবা পার্টিতে যাওয়ার আগে একবার এই ডিটেন ফেস প্যাকটি মুখে অ্যাপ্লাই করে নাও, আর দেখো মুখের কি জাদু চলে আসে। স্কিনের উজ্জ্বলতা বাড়াতে হতাশা হওয়ার কিছু নেই। বাজার থেকে যেরকম আমরা ডিটেন ফেস প্যাকটি কিনে ব্যবহার করি সেটির থেকেও এটি ভালো কাজে দিবে এবং এটি একদমই ঘরোয়া রেমেডি, এটি ত্বকের তো কোনো ক্ষতি হবে না, একদমই ন্যাচারালি ভাবে এটি আমরা ফেসে লাগিয়ে নিতে পারি। যাদের ড্রাই স্কিন তারা কিন্তু এই রেমেডিটি ডিটেন ফেস প্যাকটি তৈরি করার সময় এক চা চামচ পরিমাণ চিনিও অ্যাড করতে পারো। তো ওটা আমি স্কিপ করেছি। আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে মেরিল গ্লিসারিন।
গ্লিসারিনের উপকারিতা আমরা সবাই জানি, নতুন করে আর কি বলবো। গ্লিসারিন শীতে আমাদের ত্বককে কতটা সফট রাখে এবং সেফটি রাখে সেটা আমরা জানি। তো এখানে আমি অল্প একটু গ্লিসারিন অ্যাড করে নিব। এখানে আপনারা যে কোনো ধরনের যে কোনো ব্র্যান্ডের গ্লিসারিনটা ব্যবহার করতে পারেন। তো এটা এখানে আমি মেরিল গ্লিসারিনটা ব্যবহার করতেছি, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে দিয়েছি, খুবই অল্প পরিমাণে একটু দিয়ে দিয়েছি। এখন আমি এই গ্লিসারিনটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখবেন মিশাতে মিশাতে এরকম নেড়ে চেড়ে মিশাতে মিশাতে খুব সুন্দর ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে। তখন আমরা কিন্তু বুঝতে পারবো যে আমাদের এই ডিটেন ফেস প্যাকটি তৈরি হয়ে গিয়েছে। এটি একটু সময় নিয়ে করতে হবে, মানে হচ্ছে যত বেশি না নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন তত ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে আর রেমিনিটি ত্বকের জন্য একদম পারফেক্ট হয়ে যাবে। এরকম আরও ফেস প্যাক আমার চ্যানেলে দেওয়া আছে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখানে কিন্তু ভিনেগারটাও ইউজ করতে পারেন, যাদের আমি বলেছিলাম যাদের ত্বকে হচ্ছে লেবুর রসটা শ্যুট করে না, তারা কিন্তু এরকম অল্প একটু ভিনেগার অ্যাড করতে পারেন লেবুর রসটা স্কিপ করে। তো এরকম হচ্ছে ভিনেগারটা কিন্তু সবার রান্নাঘরেই থাকে। তো আমি ভিনেগারটা ইউজ করিনি, এখানে আমি লেবুর রসটা ইউজ করেছি। আপনারা চাইলে আরও কিছু অপশন আছে, আমি শুরুতে বলে দিয়েছি, সেগুলো আপনারা এখানে অ্যাড করতে পারেন। তো আমার এই রেমিনিটি ক্রিমগুলা এবং ডিটেন ফেস প্যাকটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটা শেয়ারের কাজ করে দিবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকেন। আরও কিছু স্টেপ আছে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রায় আমার রেমেডিটি তৈরি হয়ে এসেছে, বুঝতেই পারতেছেন দেখে যে হয়ে আসতেছে। এটি কিভাবে কখন অ্যাপ্লাই করবেন সেটাও আমি বলে দিচ্ছি আজকের ভিডিওতে, তো না টেনে সাথেই থাকুন। এটি ব্যবহারের আগে আপনারা রেগুলার যে ফেস ওয়াশটা ব্যবহার করেন সেটি দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে মুখটা খুব ভালোভাবে ক্লিন করে নেবেন এবং নরম তোয়াল দিয়ে মুখটা খুব ভালোভাবে মুছে পানি সরিয়ে নেবেন এবং অল্প একটু নারকেল তেল মুখে অ্যাপ্লাই করে নেবেন। খুব ভালোভাবে সম্পূর্ণ মুখে অ্যাপ্লাই করে নেবেন। হচ্ছে এখানে আপনারা যে কোনো ধরনের কোকোনাট অয়েল অয়েল ব্যবহার করতে পারেন, তাতে প্রবলেম নেই। না, নারকেল তেল কিন্তু আমাদের ত্বকে অনেক বেশি গ্লোয়িং গ্লোয়িং ভাব চলে আসে। নারকেল তেলের উপকারিতা অনেক, হয়তো আমরা জানি না যে নারকেল তেলটা আমাদের স্কিনের জন্য কতটা সেফটি এবং উপকারী। তো এটি করার পর আপনারা, আমি দেখিয়ে দিচ্ছি প্র্যাকটিক্যালি যেভাবে আমি হাতে লাগিয়ে নিচ্ছি, ঠিক সেমভাবে এই ডিটেন ফেস প্যাকটি আপনারা মুখে অ্যাপ্লাই করে নেবেন। এটি সবথেকে ভালো হয় রাতে ঘুমানোর আগে ব্যবহার করলে।
এই ডিটেন ফেস প্যাকটি কিন্তু আপনারা চাইলে হাতে এবং পায়েও ব্যবহার করতে পারেন। এটি সবথেকে ভালো ফলাফল পেতে রাতে ঘুমানোর আগে অ্যাপ্লাই করে ঘুমিয়ে যাবেন এবং যদি রাতে কেউ ব্যবহার না করতে চান তাহলে গোসলের দশ মিনিট আগে অথবা বিশ মিনিট আগে লাগিয়ে রাখবেন। সবথেকে ভালো ফলাফল পেতে রাতে ঘুমানোর আগে লাগিয়ে নেবেন। রাতে কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি রেস্টে থাকে, তো ভালো কাজে দিবে। তো এই ডিটেন ফেস প্যাকটির ভালো ফলাফল পেতে সপ্তাহে দুইবার অথবা তিনবার ব্যবহার করতে পারেন। যাদের হাতে একদমই সময় নেই তারা সপ্তাহে একবার হলে মুখে লাগাবেন। এবং আজকের এই ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভিডিওর লাস্ট পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি তারা অবশ্যই একটা লাইক করে দিবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের এই ন্যাচারালি ফেস প্যাকটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই অবশ্যই জানাবেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটা জানাবেন এবং নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থেকে যাবেন। এরকম আরও সুন্দর সুন্দর ঘরোয়া টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। কার কোন ধরনের ভিডিও লাগবে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেব। কে কোন ধরনের ভিডিও পেতে চান তা অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।